আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি Srabonty. আমরা আজকে ইউকে কোচিং এর পক্ষ থেকে Accounting বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কুঋণ ও কুঋণ সঞ্চিতি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমত আমাদের জানতে হবে কুঋণ ও কুঋণ সঞ্চিতি আসলে কি। মনে করো তুমি দশ হাজার টাকার পণ্য বিক্রয় করেছো, সেখান থেকে তোমার গ্রাহক তোমাকে সাত হাজার টাকা পরিশোধ করেছে এবং তিন হাজার টাকা তুমি তার থেকে আর আদায় করতে পারছো না। এই যে যে তিন হাজার টাকা সে তোমাকে দিচ্ছে না বা কোনো কারণে তুমি তার কাছ থেকে আদায় করতে পারছো না, এটাই হচ্ছে তোমার কুঋণ। এই তিন হাজার টাকা আমার ব্যবসায়ের জন্য কুঋণ হবে। এখন মেইন কথা হলো যে কুঋণ জিনিসটা আসলে কি, যেই টাকাটা আমি আমার দেনাদারের কাছ থেকে আর পাবো না বা আদায়যোগ্য নয়। এরপরে কুঋণ সঞ্চিতিটা কি? এই যে যে আমি আমার ব্যবসায়ের কুঋণটা অনুমান করলাম, এই অনু কুঋণের অনুমানের ওপর ভিত্তি করে কুঋণের জন্য আমি আলাদা করে একটি সঞ্চিতি গঠন করব ভবিষ্যতে, এটাই হচ্ছে আমাদের কুঋণ সঞ্চিতি। তাহলে বুঝতে পারলাম কুঋণ হলো যেই টাকাটা আমরা দেনাদারের থেকে আর পাবো না, এবং কুঋণ সঞ্চিতি হলো এই কুঋণের জন্য আমি আলাদা করে ভবিষ্যৎ ব্যবস্থা স্বরূপ একটি সঞ্চিতি গঠন করলাম, এটাই হচ্ছে আমাদের কুঋণ সঞ্চিতি। এবার আমরা জানবো যে কুঋণ এবং কুঋণ সঞ্চিতির কাজটা আমাদের আর্থিক বিবরণীতে কোথায় কোথায় হয়ে থাকে। এটি মূলত আমাদের দশম শ্রেণীর যে আর্থিক অবস্থার বিবরণী দশ অধ্যায় রয়েছে, সেখানে আর্থিক অবস্থার বিবরণীতে একবার এটার কাজ হবে এবং বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয়ে এটার কাজ হবে। আজকে আমরা শিখব হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে কুঋণ এবং কুঋণ সঞ্চিতির কাজ করতে হয়। তো চলো শুরু করি। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি একটি প্রশ্ন তোমাদের জন্য লিখে রেখেছি। দেখো, একটি রেওয়া মিল দেওয়া আছে এবং সমন্বয় দেওয়া আছে। রেওয়া মিলে রয়েছে দেনাদার পঞ্চাশ হাজার টাকা, কুঋণ কুঋণ সঞ্চিতি পাঁচ হাজার এক হাজার টাকা, সমন্বয় দেওয়া আছে বাকিতে বিক্রয় দুই হাজার টাকা, দুই নম্বরে দেওয়া আছে আন্তঃফেরত তিন হাজার টাকা, তিন নম্বরে দেওয়া আছে দেনাদারের এক হাজার টাকা আদায়যোগ্য নয়, চার নম্বরে দেওয়া আছে অবশিষ্ট দেনাদারের উপর দশ পার্সেন্ট কুঋণ সঞ্চিতি ধার্য করো ও দুই পার্সেন্ট বাট্টা সঞ্চিতি ধার্য করো। তাহলে এখন আমরা শুরু করি। যেহেতু আমরা সবাই জানি আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদে অনেকগুলো ধাপ রয়েছে, তার মধ্যে চলতি সম্পদে মূলত আমাদের এই কুঋণ এবং কুঋণ সঞ্চিতির কাজটা হবে, তাই আমরা চলতি সম্পদ টাইটেলটা দিয়ে নিলাম। এবার প্রথমেই চলতি সম্পদে আমাদের কি লিখতে হবে? চলতি সম্পদে আমাদের এই যে যে দেনাদার দেওয়া আছে, আমরা সবাই জানি দেনাদার হচ্ছে আমাদের চলতি সম্পদ। তাহলে প্রথমেই আমরা দেনাদার লিখে নিচ্ছি, দেনাদার পঞ্চাশ হাজার।
এরপরে দেখো সমন্বয়ে দেওয়া আছে বাকিতে বিক্রয় দুই হাজার টাকা হিসাবভুক্ত হয়নি। এই যে বাকিতে বিক্রয় দুই হাজার টাকা হিসাবভুক্ত হয়নি, এই কথাটা দ্বারা আমরা কি বুঝতে পারলাম? এই কথাটা দ্বারা বুঝতে পারলাম যে আমাদের নতুন একটি দেনাদার সৃষ্টি হয়েছে, কারণ আমরা জানি বাকিতে বিক্রয়ের ফলে আমাদের দেনাদার সৃষ্টি হয়। আমাদের নতুন দেনাদার সৃষ্টি হয়েছে, কিন্তু ওটা এখনো আমরা কি করিনি, হিসাবভুক্ত করিনি। তাহলে আমাদের এখন কি করতে হবে? দেনাদারের সাথে আমাদের নতুন দেনাদারটা হিসাবভুক্ত করতে হবে। তাহলে আমরা প্রথমে দেনাদারের সাথে অলিখিত বিক্রয়, যে আমাদের নতুন যে দেনাদার, সেটা আমরা এখন হিসাবভুক্ত করে নিব। বাকিতে বিক্রয় দুই হাজার টাকা, তাহলে হলো যোগ করার পরে বের হলো বাউন্ন হাজার টাকা। তাহলে এবার দেখো আমরা নতুন দেনাদার যোগ করলাম। এখন এখানে দুই নম্বরে লেখা আছে আন্তঃফেরত তিন হাজার টাকা। আন্তঃফেরত তিন হাজার টাকা, আন্তঃফেরত মানে কি? বিক্রয় ফেরত, মানে আমার দেনাদার আমাকে পণ্য ফেরত পাঠিয়েছে। তাহলে আমরা তো এখন তার কাছে কি আর টাকা দাবি করতে পারবো না, সেই তিন হাজার টাকা তো আমরা তার কাছ থেকে পাবো না। তার মানে কি আমার দেনাদার কি হলো, কমে গেল। এখন আমাদের কি করতে হবে, এই আন্তঃফেরত দেনাদার থেকে মাইনাস করতে হবে। আন্তঃফেরত তিন হাজার টাকা, তাহলে এটা মাইনাস করলে হয়, আচ্ছা দেখো এই যে আন্তঃফেরত আমরা মাইনাস করলাম উনপঞ্চাশ হাজার টাকা। এইবার দেখো সমন্বয়ের তিন নম্বরে লেখা আছে দেনাদারের এক হাজার টাকা আদায় যোগ্য নয়। এই যে যে দেনাদারের এক হাজার টাকা আদায়যোগ্য নয়, এটাই হলো আমাদের কুঋণ, কারণ এই টাকাটা আমরা দেনাদার থেকে কি আর পাবো না। এই কথাটা তোমাদের আরেকভাবে থাকতে পারে, সেটা হচ্ছে দেনাদারের আহ এক হাজার টাকা অবলোপন করো, দেনাদারের এক হাজার টাকা অবলোপন করো, আদায়যোগ্য নয়, কুঋণ ধার্য করো, যাই বলা থাক এটাই হচ্ছে আমাদের নতুন কুঋণ। একটা কথা মনে রাখবে, সেটা হচ্ছে আমাদের রেওয়া মিলে যেই কুঋণ এবং কুঋণ সঞ্চিতি দেওয়া থাকে সেটি হচ্ছে আমাদের পুরাতন কুঋণ সঞ্চিতি, আর সমন্বয়ের মধ্যে যেই কুঋণ এবং কুঋণ সঞ্চিতি দেওয়া থাকে সেটা হচ্ছে আমাদের নতুন এবং নতুন নতুন কুঋণ ও নতুন কুঋণ সঞ্চিতি। এক কথায় বলতে গেলে রেওয়া মিলের কুঋণটা হচ্ছে পুরাতন আর সমন্বয়ের কুঋণটা হচ্ছে নতুন, ঠিক আছে? এবার দেখো আমাদের নতুন কুঋণ আমরা পেলাম কত, এক হাজার টাকা। এখন এই এই টাকাটা তো আমরা দেনাদার থেকে পাবো না, এর জন্য এখন এই টাকাটাকে আমাদের কি করতে হবে, দেনাদারের সাথে প্লাস করব নাকি মাইনাস করব? অবশ্যই এটাকে আমরা কি করব, মাইনাস করব। তাহলে এখন আমরা এটাকে মাইনাস করি, নতুন মাইনাস নতুন কুঋণ।
মাইনাস নতুন কুঋণ হচ্ছে এক হাজার টাকা। উনপঞ্চাশ হাজার থেকে এক হাজার বাদ দিলে হয় আটচল্লিশ হাজার টাকা। ঠিক আছে, এবার দেখো বলছে যে চার নম্বরে অবশিষ্ট দেনাদারের ওপর দশ পার্সেন্ট কুঋণ সঞ্চিতি ধার্য করো। এই যে যে বলছে যে অবশিষ্ট দেনাদার, অবশিষ্ট দেনাদার আমার কোনটা? অবশিষ্ট দেনাদার কি আমার এটা নাকি এটা? অবশ্যই অবশিষ্ট দেনাদার হচ্ছে আমার এই আটচল্লিশ হাজার টাকা। ঠিক আছে, কারণ এটা হচ্ছে শুরুতে আমার যত দেনাদার ছিল, এরপরে আমরা দেনাদারের সাথে প্লাসের কাজ করছি, মাইনাসের কাজ করছি, এরপরে লাস্ট অব্দি আমার দেনাদারের টাকা এসে দাঁড়িয়েছে এই যে আটচল্লিশ হাজার টাকার মধ্যে। ঠিক আছে, এইটা হচ্ছে আমার অবশিষ্ট দেনাদার। তুমি এখন এই আটচল্লিশ হাজারের ওপরে দশ পার্সেন্ট করবে, তাহলে মাইনাস নতুন কুঋণ সঞ্চিতি, দেনাদার থেকে নতুন কুঋণও মাইনাস হবে, নতুন কুঋণ সঞ্চিতিও কি হবে, মাইনাস হবে। আটচল্লিশ হাজারের উপর দশ পার্সেন্ট করলে হয় হচ্ছে চল্লিশশো। এইবার আমরা এটাকে মাইনাস করি, এবার আমরা এটাকে মাইনাস করলে বের হয় তেতাল্লিশ হাজার দুইশো, তেতাল্লিশ হাজার দুইশো। তাহলে নতুন কুঋণ মাইনাস করলাম, নতুন কুঋণ সঞ্চিতি মাইনাস করলাম, আমাদের বের হলো তেতাল্লিশ হাজার দুইশো। এইবার দেখো এতটুকু পর্যন্তই কাজ শেষ, কিন্তু কখনো কখনো আমাদের আহ আরেকটি কথা বলা থাকে, সেটা হচ্ছে দুই পার্সেন্ট বাট্টা সঞ্চিতি ধার্য করো। দুই পার্সেন্ট বাট্টা সঞ্চিতি, এই যে আমাদের যে অবশিষ্ট যে দেনাদারটা বের হয়েছে এটার উপরে আমাদের দুই পার্সেন্ট বাট্টা সঞ্চিতি ধার্য করতে হবে। ঠিক আছে, তাহলে এটার নাম হচ্ছে দেনাদারের বাট্টা সঞ্চিতি। আচ্ছা, এখন এটা দুই পার্সেন্ট করলে হয় হচ্ছে আটশো চৌষট্টি। এইবার আমরা তেতাল্লিশ হাজার দুইশো থেকে আট আটশো মানে আটশো চৌষট্টি বাদ দিব, বাদ দিলে হয় বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার সাতশো ছত্রিশ। এবার এটা থেকে এবার তেতাল্লিশ হাজার দুইশো থেকে আটশো চৌষট্টি বাদ দিলে হয় বিয়াল্লিশ হাজার সাতশো ছত্রিশ। বিয়াল্লিশ হাজার সাতশো ছত্রিশ হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আর্থিক অবস্থা বিবরণীতে কিন্তু আমাদের আরো অনেক ধাপ আছে, কিন্তু আমরা এখানেই শেষ করব, কারণ আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে শুধুমাত্র কুঋণ ও কুঋণ সঞ্চিতি, তাই আমরা এখানে যে টেনে দিচ্ছি।
তো এই ছিল আমাদের আর্থিক অবস্থার বিবরণীতে কুঋণ ও কুঋণ সঞ্চিতের কাজটা কিভাবে হবে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আবার একটু রিপিট করছি যে যখন আমরা আর্থিক অবস্থার বিবরণী করব তখন চলতি সম্পদে প্রথমে আমাদেরকে কি করতে হবে, দেনাদার বা প্রাপ্য হিসাব যেটাই থাকবে ওটাই আমরা আগে লিখব। এরপরে দেখতে হবে যে সমন্বয়ে অলিখিত বিক্রয় আছে কিনা। যদি সমন্বয়ে অলিখিত বিক্রয় থাকে অলিখিত বিক্রয় যোগ করব। এরপরে যদি আন্তঃফেরত থাকে আন্তঃফেরত আমরা কি করব, মাইনাস করব। মাইনাস করার পরে আমাদের তিন নম্বরে দেখো রয়েছে যে নতুন কুঋণ, নতুন কুঋণ নতুন কুঋণটা আমাদের কি করতে হবে, মাইনাস করতে হবে। এরপরে এই লাস্টের নতুন কুঋণ মাইনাস করার পরে যে অ্যামাউন্টটা আছে ওটার উপরে আমাদের নতুন কুঋণ সঞ্চিতি ধরতে হবে এবং নতুন কুঋণ সঞ্চিতিও কি করতে হবে, মাইনাস করতে হবে। মাইনাস করার পরে যদি আমার অঙ্কে দেনাদারের বাট্টা সঞ্চিতি থাকে, এই নতুন কুঋণ সঞ্চিতি মাইনাস করার পরে যে অ্যামাউন্টটা বের হবে সেই অ্যামাউন্টের উপরে আমরা দেনাদারের বাট্টা সঞ্চিতি ধরবো, ধরে মাইনাস করে তারপরে আমাদের অ্যামাউন্টটা মানে আমাদের যেই উত্তরটা বের হবে সেটা লিখবো। ঠিক আছে, তাহলে এই ছিল হচ্ছে চলতি সম্পদের নিট দেনাদারের কাজ। এই কাজটা তোমাদের চলতি সম্পদেও করতে হয়, অনেক সময় এটা সৃজনশীলের ক নম্বরে আসে, তখনও আমাদের নিট দেনাদারের কাজ এভাবেই করতে হবে। যদি কোনোটা মিসিং থাকে, যদি কোনোটা মিসিং থাকে তখন তুমি কি করবে, ওটা বাদ দিয়ে লিখবে। সাপোজ অলিখিত বিক্রয় তোমার অঙ্কের মধ্যে নেই, তখন তুমি কি করবে, দেনাদার থেকে আন্তঃফেরত বাদ দিবা, নতুন কুঋণ বাদ দিবা। মূলত হচ্ছে আমাদের এই স্টেপগুলো ফলো করলে আমরা নিট দেনাদারের কাজগুলো করতে পারবো। তো আমাদের আজকের আলোচনার যে বিষয় ছিল আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে চলতি সম্পদে কুঋণ এবং কুঋণ সঞ্চিতির কাজ করব, সেটা আজকে আমরা শিখলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা শিখব যে আর বিশদ আয় বিবরণীতে কিভাবে পরিচালন ব্যয় কুঋণ এবং কুঋণ সঞ্চিতির কাজ করতে হয়। এছাড়া তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।